তারা চাঁদ কিন্তু একটা রে।
এইটা কি করলেন জায়েদ খান, এইটা কি করলেন হালের ঢালের ভক্তবিহীন নায়ক জায়েদ খান? কোটি কোটি তরুণীকে ফাঁকি দিয়ে রীতিমতো চুপি সারি যেন বিয়েটা সেরে ফেললেন সুদূর যুক্তরাষ্ট্রে, মানে হচ্ছে আমেরিকাতে। ভাবা যায়, বুঝতে পারতেছেন? অর্থাৎ লাখো কোটি তরুণদের, তরুণীদের, তরুণ না তরুণীদের বুক ফেটে গেল, মোটামুটি কলজা ফেটে মারার মতো অবস্থা। যাই হোক, সবকিছু মিলিয়ে জায়েদ খান যে কাজটা করলেন এটা কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। জায়েদ খান, যাকে ধরা হয় ভক্তবিহীন, দর্শকবিহীন, অডিয়েন্সবিহীন একজন জনপ্রিয় থেকে তীব্র জনপ্রিয় তারকা। আমি আসলে অন্তত এই জিনিসটা বিলিভ করতে চাই না যে জায়েদ খানের কোনো প্রকারের কোনো ভক্ত নাই, ওনার কোনো অডিয়েন্স নাই, ওনার আসলে কোনো কিছু নাই। এই জিনিসটা অন্তত আমি বিশ্বাস করতে চাই না। কারণ হচ্ছে কি, জায়েদ খানের সিনেমা ইন্ডাস্ট্রিতে ভক্ত না থাকতে পারে, সিনেমা অঙ্গনে তার ভক্ত না থাকতে পারে, বাট I think যে জায়েদ খানের ভক্ত ডিগবাজি মেরে, উনি যে বিভিন্ন স্টেজে গিয়ে ডিগবাজি মেরেছেন, অন্তত ওনার ডিগবাজি মারার ফ্যান হলেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে গোটা বিশ্বে। তো সেই জায়গা থেকে জায়েদ খান, বিশেষ করে তরুণীরা, মেয়েরা, জায়েদ খান বলতে যারা অজ্ঞান ছিলেন, সো তারা নিশ্চয়ই এখন হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। দেখেন, ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে জায়েদ খান বিয়ে <laughs> করে নাই, জায়েদ খান বিয়ে করে নাই। যেটা হচ্ছে যে ওখানে মাহিয়া মাহি ছিলেন, আরও অনেক আর্টিস্টগুলো ছিলেন যারা আসলে বেসিক্যালি এখন দেশ ছেড়ে কিংবা দেশের মায়া ত্যাগ করে যেভাবেই হোক তারা অন্য দল করতো, অন্য পলিটিক্যাল দল করতো, সেই জন্য হলেও তারা আপাতত দেশ থেকে দূরে আছেন। সো দেশ থেকে দূরে থাকা সত্ত্বে নিরাপদ একটা দেশ হচ্ছে আমেরিকা, যেখানে হচ্ছে সকল দেশের নাগরিকদেরকে ওনারা প্রটেস্ট করে থাকেন, সেটা সোর্স চোর টাকা যেই হোক না কেন তাদেরকে ওনারা শেল্টার দেন। তো সে জায়গা থেকে হয়তোবা রাজনৈতিক শেল্টারটা আমাদের চলচ্চিত্রের যারা আছেন ব্যক্তিবর্গ তারা নিয়েছেন, বাট দিন শেষে আমাদের জায়েদ খান, যারা কুচি কুচি যারা সুন্দরী রমণীরা আছেন, আপনারা হতাশ হবেন না, আপনারা বুক ফেটে চিৎকার করবেন না, কারণ জায়েদ খান এখনো সে আনমেরিড আছেন, আপনাদের জন্যই সে এখনো বিয়ে করে নাই। সে কাকে বিয়ে করবে, কখন বিয়ে করবে, I think within very short time হয়তো আমরা জানতে পারবো। উনি আদৌ বিয়ে করবেন কিনা সেটা তো সন্দেহ। জায়েদ খান বিয়ে করে কি করে না সেটা পরের ব্যাপার, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই যে একটা রিউমার ছড়িয়েছে যে জায়েদ খান চুপে সারে বিয়ে করে ফেলছে, এই সাথে আসলে জায়েদ খান বিয়ে করেনি। জায়েদ ভাইয়া হয়তোবা কোনো একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, ওখানে ভাইরাল শোট ছিলেন, মাহিয়া মাহি ছিলেন, আরও অনেক তারকারা ছিলেন, আমি অনেককে চিনি না ওখানে। সো ওই জায়গা থেকে একটা বিয়ের বেশে, একটা বরের বেশে একটা জায়েদ খানকে দেখা গিয়েছে, পাশে মাহিয়া মাহির মুখটাকে মানে একদম একটা ট্যাটো দিয়ে, একটা স্টিকার দিয়ে হাইড করে রাখা হয়েছে। বলা হচ্ছে জায়েদ খান অবশেষে বিয়েটা করে ফেললেন। সবকিছু মিলিয়ে একটা মানে হযবরল একটা ব্যবস্থা তৈরি হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়াতে। বাট দিন শেষে যেটা হয় যে জায়েদ খান এখন পর্যন্ত টিল now unmarried আছেন, উনি বিয়ে করেননি।
উনি কবে বিয়ে করবেন, কখন বিয়ে করবেন, নিশ্চয়ই উনি যখন সেই ওনার ব্যক্তিগত লাইফের ফরজ কাজটা শেষ করবেন, সো উনি সবাইকে জানিয়ে ঢাকঢোল পিটিয়ে I think উনি বিয়েটা করবেন। আর আদারওয়াইজ উনি বাংলাদেশের একজন ডিগবাজি মার্কা তারকা, সো উনি যখন বিয়ে করবেন অবশ্যই ডিগবাজি দিয়েই বিয়েটা করবেন। আর আপনারা হতাশ হবেন না, আপনারা ফার্স্ট্রেটেড হবেন না, অবশ্যই অবশ্যই জায়েদ খান এখন আপনাদের জন্য সিঙ্গেল আছে, আপনারা চাইলে জায়েদ খানকে নক করতে পারেন। সো উজুব গুজুবে কান্না দিয়ে আবারও বলছি, যারা জায়েদ খানের ভক্ত আছেন, সুন্দরী রমণী তরুণীরা আছেন, তাদেরকে বলতে চাই আপনাদের জন্য সুখবর তো বটেই, কারণ আপনাদের প্রিয় তারকা ডিগবাজি তারকা জায়েদ খান এখনও পুরোপুরিভাবে আনমেরিড রয়ে গেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন, চেষ্টা করছি আপডেট দেওয়ার জন্য।